জীবনের প্রত্যেকটা দিন কিন্তু সমানভাবেই কাটে না, মাঝে মধ্যে দেখবেন একটু এলোমেলোভাবেও কেটে যায়। আজকে এলোমেলো একটা দিনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও
শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে।
আর এই টোটাল ভিডিওর মধ্যে কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
আপনাদের সাথে কথা বলতে বলতে তো টক ডাল রান্না করে নিলাম, মানে আম ডাল। ওদিকে কলমি শাকটাও রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু উচ্ছের একটা চচ্চড়ি বানাবো, তো সেটাও বসিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলু উচ্ছের চচ্চড়িটা কিন্তু দারুণ লাগে। আর এদিকে কলমি শাকটাও ভেজে নিয়েছি। কলমি শাকটা আগে না আমি ভাজতে পারতাম না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। মানে শুধু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করি, কিন্তু কোনো রকম ঢাকা ছাড়া কলমি শাকটা ভাজি করতে হয়। ঢাকা দিলে কেমন একটা নাল নাল হয়ে যায়, কলমি শাকের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটা বেশি ঘ্যাট মানে ঘুটাঘুটি করা যাবে না কলমি শাকটা, তাহলে কেমন একটা যেন গন্ধ বের হয়, আমার একটুও ভালো লাগে না। আমি খুব আলতোভাবে কলমি শাকটা রান্না করে নিয়েছি। আর এদিকে তেলাপিয়া মাছ ভেজে নিলাম। তেলাপিয়া মাছের মাথা তো আমার দারুণ পছন্দের একটা খাবার, কে কে পছন্দ করেন আপনারা জানাবেন। আর এদিকে মাছের তেল ভাজি করে নিচ্ছি। একটা কাতলা মাছ নিয়ে আসছিল, তার বড় সেই বড় মাছটার কিছু তেল পটকা হয়েছিল, সেটাও ভেজে নিলাম। আর এদিকে মিষ্টি কুমড়া আর ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব আজকে। তো মিষ্টি কুমড়াটাও না সেই ছিল। আর এদিকে কিছু ফ্রোজেন ক্যাপসিকাম ছিল, টমেটো ছিল, তো সেগুলোও দিয়ে দিলাম। আর টমেটো সংরক্ষণ করা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আমি ওইভাবে সারা বছরের জন্য টমেটো রেখে দিয়েছি অনেক করে। তো ওইভাবে মানে কৌটার থেকে এক চামচ করে বের করে তরকারিতে দিয়ে আমি রান্না করে খাই বারো মাস।
এদিকে তো প্রায় রান্নাবান্না কমপ্লিট। এই যে মাছের তেলটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর কি সুন্দর তেল বেরিয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। এদিকে মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে মাছের ঝোলটাও রেডি। এদিকে কলমি শাক ভাজি, আমডাল। আজকে রান্না করতে করতে বেশ অনেক পদই রান্না হয়ে গেছে এবং একটা রান্নাই ছিল খুব বেশি টেস্টি, মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা খাই।
প্রত্যেক
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন একটু দই বসাবো, এখন বাজে প্রায় তিনটা মতো, একটু দই বসিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম বারান্দায়। আজকে আমার জামা কাপড় নাড়তে অনেক বেশি দেরি হয়ে গেছে। স্কুল থেকে এসে একটু ঘুম এসে গেছিলো, তারপরে ঘুম থেকে উঠে ওদেরকে খাওয়ালাম, আমি খালাম, তারপরে একটু দই বসিয়ে তারপরে এখন আসছি বারান্দায় কাপড় চোপড় মেলতে। দইটা না বসিয়ে দিলে তো রাত্রের মধ্যে জমবে না, রাত্রে আবার আমাদের খাবারের খাওয়ার সময় ওর বাবার আবার একটু দই দিয়ে খায়, এই জন্য দইটা আগে বসিয়ে দিয়ে আসলাম। তারপরে এসে দেখি মেয়েটা আমার আম মাখা করেছে, তো একটু আম মাখা খেয়ে নিলাম। তো ভীষণ স্বাদ হয়েছিল। আমার আবার এইসব করার ধৈর্য নাই, এইসব আম মাখা টাকা বানাতে আমার একদম অলসতা লাগে। মেয়েটা দেখি যে ভালোই এনার্জি নিয়ে এইসব তৈরি করে, ওই তৈরি করে আমাকে খাওয়ায়, অনেক বেশি মজা হয়েছিল। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা, বাই বাই।